এর আগে আমি যতবার বড়ির ভিডিও আপলোড করেছি সবাই কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো, আর সেই আশা নিয়ে আবারও একটা বড়ির ভিডিও আমি আপলোড করছি আজকে। আর দেখো আজকে ভিডিওটা খুবই সাধারণ কয়েকটা ডিজাইন দিয়েছি, তবে কি জানো তো এবছর প্রথমবার দেওয়াটা শুরু করলাম আর কি, এরপরে অনেকবারই দেবো, তবে আজকে প্রথম শুরু করলাম, সেই জন্য ভিডিও করার কাউকে পাইনি, একার ভিডিও একাই করেছি, কেউ আর ভিডিও বানিয়ে দেয়নি, আর সেই জন্য ভালো ভালো ভিডিও মানে খুব একটা করতে পারিনি। চলো বিউলিটা তো কালকে ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে যেরকম ধুয়ে পরিষ্কার করে এখন শিল নোড়ায় বেটে নিচ্ছি। তারপরের কাজ সবাই যেন পোস্তকে থালায় বেছাতেই হবে। আমি পোস্ত দিয়ে দিচ্ছি, তোমরা তো অনেকে তিল দিয়েও দাও, তবে তিলের বড়িটাও খেতে খুবই ভালো লাগে জানো তো। পোস্তর যা দাম, তিল দিয়ে দিলে মনে হয় বে একটু সাশ্রয়ী হবে। এত দূর অবধি একা করে নিয়ে এসেছিলাম, কিন্তু এরপর আর একা হলো না। শাশুড়ি মাকে বললাম একটু ফেটিয়ে দাও, নাহলে আমি একা একা কী করে দেবো। শাশুড়ি মা এই যে বিউলির ডালটাকে ফেটিয়ে দিচ্ছে, যাতে বিউলিটা হালকা হয়, বড়িটাও খুব ভালো হয়, সেই জন্যই। দেখো এবার আমি বড়িগুলো দিচ্ছি, ডিজাইনগুলো সেই মানে কী বলা যায় একদমই সাধারণ আর সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে এই ডিজাইনগুলো। যারা একবারও বড়ি দেয়নি তারাও কিন্তু না সহজেই দেখে বানিয়ে নিতে পারবে, এরকমই মনে হলো আমার আর কি। সেই জন্য আমি যারা একদম নতুন তাদের জন্য আজকের ডিজাইনগুলো কিন্তু বললাম না আজকে প্রথমবার দিচ্ছি, মানে প্রথমবার বলতে কি আমাদের বাড়িতে প্রথমবার দিচ্ছি। প্রত্যেক বছর আমি অনেকবার করে দিই, কিন্তু এবছর প্রথম দেওয়া শুরু করলাম আর কি। সেই জন্য ভাবলাম সহজ কিছু ডিজাইন দিই যাতে সবাই এই ডিজাইনগুলো দিতে পারে, সেই জন্য অনেকগুলো ডিজাইন তবে দেখাচ্ছি দেখো, তবে দু একটা নয়, কিছু পুরনো ডিজাইনও আছে যেগুলো আগেও দিয়েছিলাম সেইগুলো, তার মধ্যে নতুন দু একটাও আছে। দেখো বড়ি তো মোটামুটি এখন দেখছি সবাই দিতে পারে, আমাদের এই মেদিনীপুরের বড়িটি সবার কাছে খুব জনপ্রিয় একদম। এই বিশেষ করে শীতকাল এলে না এই বড়ি যদি না দিই আমরা মেদিনীপুরের মানুষ, তাহলে কি বলো তো সারা বছর আমাদের আফসোস থেকে যাবে যে বড়ি যদি না দিই। আর আমার ছেলে কোনো বড়ি খাবে না, এই বড়িটাই হচ্ছে আমার ছেলের একদম ফেভারিট বড়ি। তা যতই অসুবিধা হোক যাই হোক না কেন বিউলির এই নকশা বড়ি গয়না বড়ি দিতেই হবে, প্রত্যেক বছর দিতেই হয়। তাই এবছরও দিচ্ছি কয়েকটা। তবে হ্যাঁ জানো তো এই বড়ি না সত্যি ছেলেদের নামে বলছি, কিন্তু আমাদেরও খেতে খুব ভালো লাগে জানো তো, কারণ এই বড়িটা খেতে এতটাই ভালো লাগে অন্যান্য বড়ির তুলনায়, সে কী বলা যায়। বড়িগুলো এইভাবে দেওয়ার পর যখন শুকিয়ে জারের মধ্যে ঢুকিয়ে রাখি, মনে হয় যেন কত মানে গয়নাটাকে সঞ্চিত করে গুছিয়ে রাখা হচ্ছে, এরকমই মনে হয়। আর শেষের বেলা দেখো এসে মানে কি বলবো তোমাদেরকে, ওই যে পাইপিং ব্যাগটা একটু ডিস্টার্ব করলো, যার ফলে এই ডিজাইনটা কিন্তু আমি বানাতে চাইলাম না, চাইছিলাম না, হয়েই গেল। চলো হয়ে গেছে যখন, সেটাকেও একটা ডিজাইন করে দিলাম। তোমরা আমার বড়ি দেখে ডিজাইন নাও যদি দাও, ভালোবাসাটা কিন্তু দিতে ভুলো না। চলো আজকে ভিডিও এই অবধি। দেখো মোটামুটি আমি এতগুলো থালাতে বড়ি দিয়েছি, যা ডিজাইনগুলো দিয়েছি সবগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। দেখো নতুন নতুন আরও অনেক ডিজাইন কিন্তু পরবর্তীতে আমি দেবো বড়ির। তা পাশে থাকতে হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।